ওদিকে জমি আছে, ছোটো জমি আছে, জমি আছে 60-70 মাটি আছে।
ও, 60-70 দন মাটি আছে।
একটা জায়গাতে 30 দিন মাটি আছে এক জায়গাতে। ওই একটা জমি হলে আমাকে আর কোনো জমি যাওয়া নেই।
তো ওরা তো ভালো প্রপারেই আছে।
ওর বারে বারে ওই সাত বাড়ি করছে সব।
ছেলেরা ছাদ পিটা বাড়ির মধ্যে থাকে, আর আপনি হচ্ছে চরের মধ্যে এই যে রোদের মধ্যে এগুলা করতেছেন।
এলে এলে করা লাগে
তো 80 বছরও পার হয়ে গেছে।
ওই এরকম হচ্ছে আর কি। 42-এ জন্ম, আমরা আগে 42-এ জন্ম আসছে।
এই 80 বছর বয়সে চাচা এই চরের মধ্যে ফসল উৎপাদন করতেছে। ছেলে পাঁচটা, পাঁচটা ছেলে, এক একজনের বাড়ি ছাদ পিটানো, অর্থাৎ ভালো প্রপারে তারা বাড়ি করে আছে বউ নিয়ে। আর চাচা এই কষ্ট করে ফসল উৎপাদন করে চাচিকে নিয়ে এই চরের মধ্যে আছে। এগুলা কি ধান বলে? বোরো ধান। এগুলা কি ভাত খাওয়া যাবে?
ভাত খাওয়া যাবে। ওই যে আমরা এই ভাত খান না, ওসব স্বাদ আউল ধান যে আগে খাইছি সেই স্বাদ।
হ্যাঁ,
ওরে আল্লাহ, স্বাদ খুবই ভালো।
কিন্তু ভালো হয় নাই এই যে প্রচুর খরার কারণে বালুর মধ্যে,
হ্যাঁ, বালুর মধ্যে বালু খালি করে আর জায়গা জায়গা হয়েছে দুই সাত পাঁচই আর দুই সাত পাঁচ সাত মন টাঙা আছে, ভালো হয়েছিল।
এই জন্য আর কি হয় নাই।
এগুলো নাই খুব ইয়ে।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আবার এই যে গাছটা সোজা, ওই গাছটা দেখা যায় না, লম্বা গাছ, ওই জায়গাটা পশ্চিম পাশে বাড়ি।
হ্যাঁ, ও আচ্ছা। এই চরে কতগুলা জমি আছে?
চলে আছে আর কি, ঠাই নাই তো।
আগে বাড়ি কোথায় ছিল?
বাড়ি আগে ছিল এদিকে আগে আছে, এইদিকে ভেঙে দেবে,
এদিকে বাড়ি আছিল আপনার।
এদিকে বাড়ি আছে, এইদিকে।
এখান থেকে নদী ভাঙ্গার পরে আবার ওদিকে চলে গেছেন।
হ্যাঁ ওদিকে,
আর এদিকে আশেপাশে আপনার জমি এগুলা।
হ্যাঁ হ্যাঁ ওদিকে জমি আছে, ছোটো জমি আছে, জমি আছে 60-70 মাটি আছে।
ও, 60-70 দন মাটি আছে। অনেক জমির মালিক তো চাচা।
চলো কী করবে, জমি না থাকলে তো হয় না, বুঝছে। আর ইলে আবার খাওয়ার আবার এই 10-5 ঘন্টা কামা গেল না, বালুর মধ্যে গাড়িতে যাওয়া হয়, বুঝছে। এলেই সব আবার এলে বুড়ো
এগুলা কি সার পানি দিতে হয় না?
ও সার দেওয়া নাকি।
সার দেওয়া লাগে না? বা কীটনাশক দেওয়া লাগে?
কীটনাশক কীটনাশক নাগে, তা কীটনাশক দিবে পাই নাই, পয়সার অভাবে দিবেরই পাই নাই, ওই যা হয়েছে হয়েছে,
তার মানে গেড়ে ধুয়ে গেছেন, যা হয় হয় তাতে।
যা হয়েছে হয়। তা এইগুলো খুব খারাপ হয়েছে। আর আগে ডাঙা ছিল ধান ভালো ধান হয়েছে, এই ধান হয়নি সুবিধা, মানে সারের অভাবে ওষুধের অভাবে এরকম হবে।
এই যেগুলা কাঁচা সেগুলাতে তো ইয়া হবে না নাকি?
এরা তো খাওয়া যায় না, এই যে নদীর পানি ওই তলা ছেড়ে দিয়ে খাওয়া যায়।
পানির মধ্যে ডুবে যাচ্ছে।
ওই যে ডুবি দেন, ওই যে পাকছে, ওই যে মাঝে ফাঁকা বেলা কাটছে পাকছে। মনে করি কাটতে চাচ্ছিলাম না, যে যাই এই বাড়াইলো কিছু বাড়াইলো তো।
না, যা হয় কষ্ট করে গাড়ছেন, যা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ যা হয়
এগুলা কি ভাত সাদা হবে না একটু কালচে টাইপের হবে?
না, আর সাদা হবে, আর খাতে স্বাদ বেশি। এই যে বুড়ো গাড়িতে করছি না, কয়েকজন আসে করে আমার পাশে দাও, আমার পাশে দাও, আমরা খামু, এরকম করে দেই মানুষের।
হ্যাঁ,
5-7, 8-10 মন ধান হইলে এক আধ মন 2 মন যায় মানুষ। এমন আছে বাসায় একজন নিয়ে গেলো, ওটা নেই না। এমন একটা লোক আসি একবারে বাসে নিয়ে আমার একটু ধান দাও, খাওয়ার মন যায়, নিয়ে যাও বাসে। এবার বিলেতে এক বস্তা ধান, ওটা নেই না আর। অষ্টআশিতে ভাঙছি,
৮৮-র বন্যার সময়।
বন্যার সময় ভাঙছে। ভাঙার পরে আমরা কিন্তু ওই ওই নদী যদি ভাঙে এদিক চলে গেল, ওই ওদিকটা কদিন আসলাম, থাকার পর ফির ফির আবার গেলে কাশিয়ে হইলে কাশিয়ে ফির আবার এই যাচ্ছে।
ও মানে এই জায়গা নদী ভাঙছে, তারপরে আপনারা ওই পাশে গেছিলেন,
ওই পাশে গেছিলাম, ওই কই যে হুকুটাঙ্গা গেছিলাম,
ওখান থেকে আবার এখানে যখন চর যাচ্ছে কাশিয়া হয়েছে তখন আবার আসছিলেন, তারপরে আবার ভাঙছে।
ওই তখন আসছি আসছি। তারপর আবার এই যে পরে ভেঙে ফিরে ওদিক গেছে, ওই গেছে।
ও
এখন আমরা ওই ওই দাগের মাথাতে ওই যে গাছটা যায় না, ওই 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 জমিতে বাড়ি, ওই পশ্চিম পাশে করছি বাড়ি।
হ্যাঁ। কয়বার আপনার জীবনে নদী ঘর সরাসরি করছেন?
আমার জীবনে একবার, দুইবার, তিনবার, তিনবার, তিনবার।
তিনবার। ছেলে মেয়ে কয়জন চাচার?
ছেলে পাঁচজন, মেয়ে একজন।
ছেলে পাঁচজন। সবগুলা কি বিয়ে শাদী দিয়ে দিছেন না?
বিয়ে সাথে দিয়েছি সব।
তো এই বয়সে যে চরের মধ্যে এই রোদের মধ্যে এই বালুর তাপের মধ্যে খাটাখাটনি করতেছেন, ছেলেরা দেখে না?
দেখে আবার এই যে একটু কাজ
ছেলেরা কি আলাদা খায় নাকি?
আলাদা খায় না, এমনি খায়, এক মিলেই আছে। একটা বাড়ি ছেত্রাই, ছেত্রাই ওই বাজার সত্তর পাশে, আর একটা বাড়ি পাওয়াটা না।
এই থেতরাই তো ওরা তো ভালো প্রপারেই আছে।
ওর বারে বারে ওই সাত বাড়ি করছি সব।
ছেলেরা ছাদ পিটা বাড়ির মধ্যে থাকে, আর আপনি হচ্ছে চরের মধ্যে এই যে রোদের মধ্যে এগুলা করতেছেন।
এলে এলে করা না
ছেলেরা আসে না এই বাড়িতে দেখতে আসে না?
আসে, বউগুলি আসে,
ছেলেরা কি করে এখন?
ওদিকে ইয়ে করে, ওইটা ঢাকার ওষুধের ব্যবসা করে, আবাদ করে। তো ওই ছেলেটা 100 ঊর্ধ্ব খোঁজটা পায়,
100 দনের ঊর্ধ্বে।
100 মনের ঊর্ধ্ব খোঁজটা পায়।
ও 100 মন।
40-এ জন্ম না 42-এ জন্ম,
42-এ জন্ম,
42-এ জন্ম, তাহলে হিসেব করে না
প্রায় তো 80 বছরও পার হয়ে গেছে।
ওই এরকম হচ্ছে আর কি। 42-এ জন্ম, আমরা আগে 42-এ জন্ম আসছে। জন্মটা আবার এখানে হয়েছিল, আর হাটে এটা আসলে না, হাটটা দিকে
হ্যাঁ, এখানে তো হাট ছিল।
এই হাট ছিল ভাইয়াও ওই দিকে আছে, ওদের দুটি দোকান আছে।
এই ৮০ বছর বয়সে চাচা এই চরের মধ্যে ফসল উৎপাদন করতেছে। ছেলে পাঁচটা, পাঁচটা ছেলে, এক একজনের বাড়ি ছাদ পিটানো, অর্থাৎ ভালো প্রপারে তারা বাড়ি করে আছে বউ নিয়ে। আর চাচা এই কষ্ট করে ফসল উৎপাদন করে চাচিকে নিয়ে এই চরের মধ্যে আছে। তো সকালবেলা কি খাবার টাবার এখানে নিয়ে আসছেন চাচি?
আবার আনছিল
একবারে খাবার টাবার বেঁধে নিয়ে আসছেন নাকি কাজটা শেষ করে বাড়ি যাবেন?
এইটুকু করে নামাজের সময় হলে এই এক করে নাগাদ চলে যাব।
ও আরো তো অনেকগুলো আছে।
তবে তিস্তা নদীটাও খনন হয়, বুঝছেন?
তিস্তা নদী।
নদীতে খনন হলে আমাদের জমি মনে করেন ওই এই সমানে 2 সপ্তাহ এই সমানে একটা জায়গাতে 30 দিন মাটি আছে এক জায়গাতে।
হ্যাঁ,
ওই একটা জমি হলে আমাকে কোনো জমি যাওয়া লাগবে না। ওখানে নদী এক জায়গাতে 30 জন, চৌঘড়ি 30 জন এক জায়গাতে আছে।
এক জায়গাতে ৩০ জন। নদীটা খনন করলে তো আপনার ওটা সাবেক জমি হয়ে যাবে আবার ভালো।
তো সাগর জমি মানে কামের নদী খোললে তখন তার আমাকে চিন্তা থাকবে না।
নদী খনন
ওখানে যা বাড়ি করবো, বুঝছেন? জমি বড়, এই ছোটো জমি থাকবে না, তখন ওই জমি বাড়ি করবো।
মানে এদিকেও জমি আছে।
এদিকেও জমি আছে, ওই যে হবুডাঙ্গা আছে, হবুডাঙ্গা বড় জমি, বড় ওটা একটা আছে 12 দিন মাটি 100। এই যে আমরা এখন করবো কি, ওই চটকা জাল চারখান চুনি থাকে না, ওই জাল একটা সাদা নেবো।
হ্যাঁ,
আর এই বর্ষার সময় যায় কয়দিন মাছ মারবো, আর ওই নদীর মাছ মারবো। আমরা কাজ কাম নাই, আমি ওই বাদাম তোলার সময় যেরকম কামলা হবো, বাদাম আছে, বাদাম সাজা গেছে, 10-12 মাটি বাদাম আছে,
10।
পৃথিবীর বাদাম গেছে ওইভাবে।
তো মাছ পাওয়া যায় কি?
মাছ পাওয়া যায়, ওই যে শরীরই মাছ নদীর,
কি কি মাছ পাওয়া যায়? বড় মাছ পাওয়া যায়? ও ছোট ছোট যে মাছগুলা।
সাদা সাত খুব। ওই সকালে চটকা তার আসি বেলাটার সাথে আসি, হ্যাঁ, আর 7টা 8টা হইতে হইতে যা হয় খাওয়ার মতো হয়ে যায়।
এখন তো পানি ভাসবে ধীরে ধীরে না?
হ্যাঁ, সময় নাই বেশি, তাই পানি এরকম দিনে নদী ভরে যায়, এবার একটু সহ্য ধৈর্য ধরতে হয়।
বেশিরভাগ ক্ষতি করে তো হচ্ছে ইন্ডিয়ার পানি ঢুকায় না?
এ আল্লাহ, এনে ভাই না কাম সারে, ভারতের কাম সারে, রাস্তা তো বাংলাদেশের ক্ষতি ভারতই করে। পানি সারে একবার এলে নদীবেলা ভাঙিয়ে শেষ করে ফেলে, আবার ক্ষতি হয়ে যায়।